যাবে আমাদের সাথে? হ্যাঁ,
এখন সবাই দল বেঁধে বাজারে যাচ্ছি। এর একশো না, এটা আমাদের মাছ কাটছে।
মায়ের মাছ কাটা
হ্যাঁ, একটুখানি খেলে দিয়ে দাও বাবা। হ্যাঁ, ঢং ঢং। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা তো সবাই জানোই আমি এখন বাড়ি এসেছি আমার বাপের বাড়িতে। তো এখানে আমার কাকা আজকে আমাকে আর আমার দিদিভাইকে বলেছে আজকে তোরা আমার ঘরে খাবি। তো তাই জন্য বলেছে যা নিজেদের পছন্দ মতন কি খাবি নিয়ে আয়। তো তাই আমরা ঠিক করেছি আজকে সবাই মিলে বাজারে যাব। কিন্তু বাজারে যাওয়ার আগে আমাদের বাড়িতে যে গোপাল ঠাকুর আছে তাকে তো চারবার সেবা দিতে হবে। তো তাকেই কিছু খেতে দেওয়ার জন্য কাকিমা এখন বসেছে পুজো দিতে আর কি। গোপাল ঠাকুরকে কিছু খেতে দেওয়া হবে, তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো বাজারে যাওয়ার উদ্দেশ্যে।
গুড মর্নিং, গুড মর্নিং। একটু হাসি হাসি করলো, একটু হাসি হাসি করলো। ওলো ওলো ওলো। ও চিনি, আমরা তো সবাই মিলে এখন বাজারে যাব। আজকে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, বাজারে যাব। তুমি যাবে? তুমি যাবে আমাদের সাথে? হ্যাঁ যাবে, তোমাকে নিয়ে যাব। হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। চলো চলো চলো, ওটো ওটো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
এখন সকাল সকাল গোপালকে মাখন মিছরি খেতে দেওয়া হয়ে গেছে। আবার পরে পুজো হবে, যেমন পুজো হয় নিত্যদিন।
আমরা এখন সবাই দল বেঁধে বাজারে যাচ্ছি। আজকে সব একসাথে আমরা খাওয়া দাওয়া করবো।
ওই যে সামনে আমার গুটি কাকিমার সাথে, আর এই যে আমার দিদিভাই, দিদিভাইয়ের ছেলেকে নিয়ে, এই যে তো সবাই মিলে এবারে আমরা একসাথে যাচ্ছি বাজারে। ভীষণ আনন্দ হচ্ছে, অনেক দিন পর বাজারে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, তোমরাও সঙ্গে থাকো।
এই যে ঘন্টা আমার কোলে চলে এসেছে। ঘন্টার মা কোলে নিতে ব্যর্থ, কোলে উঠতে যায়, কোলে নিতে পারে না। যাই হোক, তো আমরা এখন চলো বাজারে যাচ্ছি, দেখি আমরা কি কিনি আর কি। সবাই মিলে বাজারে যাচ্ছি, একসাথে খাওয়া দাওয়া হবে, তাই জন্য।
কোলে নিতে পারবো না বাবা, কোলে নিয়ে
একদম সামনেই আমাদের বাজার, একদমই সামনে, তাই জন্য নিয়ে যাচ্ছি সব কুচো কাচাগুলোকে, নালে ঘরে রেখে আসতাম।
তো এসে পৌঁছে গেছি বাজারে। আমাদের বাড়ির একদম কাছেই আছে বাজার, মানে সব কিছুই খুব কাছাকাছি আর কি। যাই হোক, তো আমরা ঠিক করেছি আজকে মাছ কিনবো, কারণ দুদিন মাংস খাওয়া হয়ে গেছে, তো আর মাংস কেনার কোনো ইচ্ছা নেই। তো তাই জন্য মাছ দেখার জন্য দাঁড়িয়েছি, কী মাছ কেনা যায়।
এ দেখ শোনা,
রুই কাতলাই চিনি না, বাজার করতে এসছে।
অন্যজনকে।
কাটো কাটো, এই তো এটা আমাদের মাছ কাটছে।
শেষ হয়ে যাবে।
গুটি দেখো এই মাছটা আমাদের, যেন পুরো মাছটাই আমাদের, আমি এমন বলছি। ও মাছ কাটা দেখছে, দেখ না, কোনোদিন তো দেখেনি এসব। দেখি
বাবা রে,
টোটাল 12 পিস হবে। এবার দেখো,
আর পিস করেই যা হবে নিবি।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ করো করো,
আর পটকাটা দেবে, পটকার ডিমটা দেবে।
ডিমটা, হ্যাঁ
আর পিসটা বলবি বন্ধু। হ্যাঁ
হ্যাঁ
মিডিয়াম করো না, মিডিয়াম।
মিডিয়াম করো, খুব বড়।
ও অত বড় বড় করো না।
আর পিস করিনি, এবার করছি।
ও হ্যাঁ হ্যাঁ,
এই দেখ, ঠিক আছে না বড় করবো?
ঠিকই আছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
দুটো পেটি দিও। হ্যাঁ তিনটে পেটি, তিনটে
পেটি দিয়ে দেবে বেশি, পেটি দিচ্ছে, হ্যাঁ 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 পেটি থাক।
ওই তো পেটি।
বল। আর ব্যাগ এনেছিস? টাকার ব্যাগ কিসের জন্য?
কাকে আমার বলছো?
এ আমাদের দিয়েছে চারা মাছ।
সবাই বাজার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ 250 করে দিই। হ্যাঁ একটা নিয়েই নাও না, ঝোল করবে কি করে?
মা তো ঝোল করবে। কত? আরে ওখান থেকে একটা নিলেই হয়ে যাবে, কি করবে তুমি এতগুলো?
আর একটু দাও, আর একটু দাও।
250 হবে না, দু তিনজন খাবে।
হ্যাঁ দাও, কেটে দেবে।
মাছ নেওয়া হয়ে গেছে, এবারে কলমি শাক নেওয়া হচ্ছে। আমরা ঠিক করেছি আজকে খাবো কলমি শাক ভাজা, আমরা দিয়ে ডাল, মাছের ডিম কেনা হয়েছে একটু, মাছের ডিমের বড়া আর মাছ। তো তাই জন্যেই শাক নেওয়া হচ্ছে আর কি। এবারে যাব আমরা কিনতে, তো চলো যাওয়া যাক।
চলো চলো, শেষ আমাদের বাজার।
এটা তো আমি, ওটা তো তুমি এমনি নিয়েছিলে, আর এটা তো ওটা তুমি দেখে নিয়েছো, আর এটা দেখে নিয়ে 35 টাকা 20 30 35 250 দাও সব।
250।
টমেটো 200 দিয়ে দিলাম 20 টাকা, আর ওটা 15 টাকা। যদি বেশি দিয়ে বাড়িতে ঘুরে আমায় বলবি, ওটা 250 হয়ে যাচ্ছে, আমি 200 দাম ধরলাম। নিয়ে যা, এটা বেশি হবে, একটা হবে একটা।
তো বাজার থেকে এসে আমার দিদিভাই বসে পড়েছে বটি নিয়ে বাটা মাছ কাটতে আর বাছতে। এই বাটা মাছগুলো নেওয়া হয়েছে আমার মা বাবা এদের জন্য আর কি।
আমরা তো আজকে এই ঘরে খাবো, কিন্তু আমার মা যে রান্না করবে তাই মাছ আনতে বলেছিল, তাই জন্যই বাটা মাছ নেওয়া হয়েছে। আর এখান দিয়ে আমার ঠামাও খাবে, কারণ আমার ঠামা অতটা কাটা মাছ পছন্দ করে না। আর ওইদিকে আমার কাকিমা কাটা মাছটাকে ধুয়ে নিচ্ছে, কাটা মাছ বেসিনেই ধুয়ে নিচ্ছে আর কি, সেগুলো ওটা আর কি বাছাই আছে। আর এই দেখো এদিকে মাছের ডিমের বড়াও ভাজা হচ্ছে। মাছের ডিম তোমাদেরকে তো বললামই, মাছের ডিমের টক খাবো আজকে আমরা, তো তাই জন্য মাছের ডিম ভাজা হচ্ছে। এখানে কাটা মাছ ধুয়ে নুন হলুদ একটু লঙ্কাও দেওয়া হয়েছে, মাখিয়ে রাখা আছে। মাছটা একটু পরে ভাজা হবে, কিন্তু তার আগে এই দেখো আমার বাবাকে, আমার বাবা এখন কাঁঠাল নিয়ে বসেছে। এটা আমার শ্বশুরবাড়ির গাছের কাঁঠাল, ওখান থেকেই এনেছি, 4 দিন রাখা হয়েছে, তারপর একটু পেকেছে কাঁঠালটা। তো এই কাঁঠাল এখন এবারে আশেপাশের এখানে সব বাড়িতে দেওয়া হবে, আমার শ্বশুরবাড়ির কাঁঠাল বলে কথা। আর খুব মিষ্টি কাঁঠালগুলো আমাদের। এবারে এখানে দেখো শাক কাটা চলছে, ওখানে তো দেখলেই তখন মাছের ডিম ভাজা হচ্ছিলো, এখন মাছ ভাজা হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। আর আপাতত এইদিকে কাকিমা শাক কাটছে। প্রসেসটা কিন্তু হেভি না কাটার, ভীষণ ইজি, এটা দিয়ে যে কেউ কেটে ফেলতে পারবে। এইদিকে এই যে কাটা মাছ ভাজা হচ্ছে, কাটা পোনা মাছ। মাছটা কিন্তু খুব সুন্দর, মানে দেখতে খুব সুন্দর। কিছুটা এখানে ভাজা হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, আমি স্নান করে চলে এসেছি। তো চলো এবারে ওদিকে দেখাই আমি যে রান্নাবান্না কত দূর কী হলো। তো রান্নাবান্না প্রায় শেষ, শুধু এই পেঁয়াজ ভেজে আলু ভাতে মাখলেই আমরা খেতে বসবো।
আমি শুধু ভিডিও করার দায়িত্বে আছি, রান্নার দায়িত্বে এই যে আমাদের সেজো।
তো এই যে ভাত নিয়ে বসে পড়েছি, আরও আইটেম বাকি আছে, এক এক করে দেবে আর কি কাকিমা। আর এই যে আমার দিদিভাই একদম চেটে পুটে খাচ্ছে, দেখতেই পাচ্ছ।
আমার একটুখানি খেলে দিয়ে দাও বাবা, হাত দেয় না, নোংরা হাত দেয় না, পা দিয়ে খেলো, পা দিয়ে, পা দিয়ে। হ্যাঁ দাও মামুকে দাও, মামু বল দেবে তোমার, মামুকে দাও। তা মারো মারো, নে মেরেছে। আমি নেবো বলছে, মা নাও, আমি পারি না, তুই খেল। দাও বল দাও, পা দিয়ে ওঠো ওঠো, পা দিয়ে। কি হয়েছে? হ্যাঁ হাত পাচ্ছে না, যা বাজাও। এটা না, এই দড়িটা না, এই দড়িটা বাজাও। কে বাজাচ্ছে? ঢং ঢং ঘন্টা বাজাও।
বল খেলেছে। আর কি করেছো তুমি মন্দিরে? কি করেছো? ঢং ঢং ঘন্টা বাজিয়েছো, তাই তো? আবার আসার সময় ঘন্টাগুলোকে টাটাও করে এসছে। দুটো ওখানে মন্দির পাশাপাশি, একটা মন্দিরের ঘন্টায় হাত যায়নি, আর একটাতে আমি কোলে নিয়ে হাত গেছে, আর একটা আমি কোলে নিলেও হাত যাবে না আর কি, বাইরে দিয়ে। তো যাই হোক, আসার সময় আবার তাদেরকে বলে এসছে ঘন্টাগুলোকে টাটা।
টাটা।
আমাকে ঘুম থেকে উঠেছে সবে, ঘুম থেকে উঠেই আমাকে বলছে, মা চলো বন খেলতে। ওর মামু নিয়ে গেছে একদিন, ওর দাদু নিয়ে গেছে, তা আমাকে আজকে নিয়ে গেছে টেনে টেনে, মা চলো বন খেলতে। তো তাই জন্য আজকে আমাকে টেনে টেনে নিয়ে গেছে, আজকে আমার সাথেই যাবে এরকম ব্যাপার, আর কারোর সাথে যাবে না আজকে। আজকে আমাকে নিয়ে গেছে টেনে টেনে বন খেলতে। আর ওখানে গিয়ে আমার গুটির মামুর সাথে দেখা হয়ে গেছে, মানে আমার মামার ছেলে আর কি, তার সাথে আবার একটু বলও খেলেছে, একজনের থেকে বল জোগাড় করে। যাই হোক, ওই কথা বলবে, আমাকে বলতে দেবে না। যাই হোক, তো ঘুরিয়ে এনেছি। আর আজকে তো দেখলেই তোমরা, আমরা সবাই কি সুন্দর একসাথে মজা করে বাজারে গেছিলাম সকালে। বাজার থেকে এসে তারপর রান্না বান্না করা হয়েছে, আমার কাকিমা রান্না করেছে, ওই সেজু কাকিমার ঘরেই আজকে আমাদের নিমন্ত্রণ ছিল। তো ওখানেই সব একসাথে খাওয়া দাওয়া হয়েছে, আমরা আমার দিদিরা। তো দেখলেই তো খুব মজা হয়েছে, আনন্দ হয়েছে। সবাই একসাথে এরকম বাজারে গিয়ে এসে রান্না বান্না করে একসাথে খেলে খুব আনন্দই হয়। আর তারপর খাওয়া দাওয়া করে আর কি, তারপর খাওয়া দাওয়া করে সবাই আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে তো তোমরা দেখলেই। তো যাই হোক, এখন এবার সন্ধ্যা হয়ে গেছে, তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। গুডি নেমে চললো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও ফর লেটেস্ট আপডেটস। তো কেমন ভিডিও দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওয়ে। টাটা।